হৈমন্তী ইতিকথা নামে একটি চলচ্চিত্র আসছে, 26শে জুলাই রিলিজ হবে। এটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হৈমন্তী গল্প অবলম্বনে নির্মিত এই চলচ্চিত্রটি 26শে জুলাই সারা বাংলাদেশে প্রেক্ষাগৃহে রিলিজ পাচ্ছে।
কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া তো আমি ভালোই পাচ্ছি। এখন রিলিজের পরে বুঝতে পারবো যে দর্শকরা বিষয়টাকে কিভাবে নিচ্ছে, তবে ব্যাপক সাড়া পাচ্ছি।
এই মুভির মূল গল্পটা কি?
এই মূল গল্পটা হচ্ছে একটি নিপীড়িত একটি গৃহবধূর গল্প, যে গল্পটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার হৈমন্তী গল্পে লিখে গেছে, যে গল্পটি আমাদের পাঠ্যপুস্তকে আছে। এটি হচ্ছে একটি গৃহবধূকে নিপীড়নের একটি গল্প এবং তৎকালীন সময়ে যৌতুক প্রথা এবং একটি গৃহবধূ নিপীড়ন, শাশুড়ি কর্তৃক বা শ্বশুরবাড়ির লোকজন কর্তৃক যে নিপীড়িত হয় এবং লাস্ট পর্যায়ে হৈমন্তী ক্যারেক্টার যিনি করে, মানে ক্যারেক্টারটি একদম মৃত্যুর কোলে ঢলে পড়ে। তো এখানে অনেক কয়েকটা মেসেজ আছে এবং এই গল্পটা একটি রোমান্টিকতার পাশাপাশি দেখানো হয়েছে, একটি নবদম্পতির রোমান্টিকতাও দেখানো হয়েছে যে বিয়ের পরে তাদের রিলেশনশিপটা কতটা মধুর থাকতে পারে। তো আমার মনে হয় যে এখানে অনেক কয়েকটা দিক রয়েছে। হ্যাঁ,
আমরা তো এখন দেখি মুভিতে অনেক অশ্লীলতা সরে গেছে, তা আপনার এই মুভিতে কি সামাজিকতা এরকম সবাই দেখার মতো মুভি নাকি?
অবশ্যই সাহিত্য নির্ভর চলচ্চিত্র যেহেতু অবশ্যই সবাই মিলে দেখার মতোই চলচ্চিত্র। এখন আপনি যেটা বললেন অশ্লীলতা এবং নান্দনিকতা দুটা কিন্তু ডেফিনেটলি ডিফারেন্ট একটা বিষয়। আপনি অনেক কিছু দেখাতে পারেন নান্দনিকতার মাধ্যমে, অনেক কিছু বোঝানো সম্ভব হয়। এবং অবশ্যই আমি যেটা বলবো যে যেহেতু রবীন্দ্রনাথের গল্প এবং আমরা চেষ্টা করেছি, যেহেতু এটা দর্শকের অনুভূতির জায়গা, তো আমরা চেষ্টা করেছি একদম পারফেক্টলি মানে তুলে আনার জন্য এবং এটা গবেষণা করেই খুব চমৎকারভাবে করা হয়েছে এবং এটা অবশ্যই সপরিবারে দেখার মতো।
আগের মুভিতে আমরা দেখছি যে সবাই ফ্যামিলি সবাই আমরা দেখতে পারি একসঙ্গে, কিন্তু এখন কিছু কিছু মুভি আছে যা ফ্যামিলির সঙ্গে বাবা মা ভাই বোনের সঙ্গে একসঙ্গে দেখা যায় না। তা আপনার এই মুভিটা কি সব ফ্যামিলি সবাই একসঙ্গে বসে দেখা যাবে?
জি অবশ্যই, ডেফিনেটলি এটা সপরিবারে দেখার মতো একটি চলচ্চিত্র এবং সাহিত্য নির্ভর একটি নান্দনিক চলচ্চিত্র।
জি, শেষে দর্শকদের উদ্দেশ্যে যারা এই মুভিটা দেখতে আসতে যাচ্ছে তাদের বার্তা।
আমি দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আগামী 26শে জুলাই আমাদের চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহে রিলিজ পাচ্ছে। আপনারা সবাই আসবেন, আপনারা সাহিত্যপ্রেমী যারা আছে তারা তো অবশ্যই আসবে আমি জানি। তারপরে আপনার সকল দর্শকদের কাছে আমার আহ্বান থাকবে, নারী দর্শকদের কাছে আমার আহ্বান থাকবে, যেহেতু হৈমন্তী গল্পটি নির্মিত হয়েছে, আপনারা সবাই প্রেক্ষাগৃহে আসবেন, আমাদের চলচ্চিত্রটি দেখবেন, আমাদেরকে উৎসাহ প্রদান করবেন।
ধন্যবাদ।